শেষ বয়সে এসে একা হয়ে যাওয়া মানুষটা সাজানো বাগানের একধারে পড়ে থাকা বুড়ো আম গাছটার মতো, আগের মতো ফল হয় না। বিরাট গুড়িতেও ঘুণ ধরেছে। কাঠঠোকরা প্রতিনিয়ত ঠোকর দিয়ে দিয়ে ঠোকর দিয়ে দিয়ে বুক অবধি ফুটো করে দিয়েছে। সেই দিয়ে প্রতিনিয়ত শুধু দীর্ঘশ্বাস বের হয়ে আসে। গল্প করার মানুষ নেই। হয়তো ছোট ছোট ছেলেমেয়েরা একাধবার ঘিরে ধরে এসে গল্প শোনার জন্য, তবে তাতে আর আগের মতো মন ভরে না। একধারে একলা পড়ে থাকা এতটাও সহজ নয়। আগে একা থাকতে ভালো লাগতো, একা চিন্তা করতে, একা ঘুরতে, একা সময় কাটাতে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা মানুষটা ভয় পায়, একাকিত্বের ভয়। পিছুটান হয়তো কিছুটা আছে, হয়তোবা নেই। খুব গরমের দিনে বারান্দায় বসে বাইরের দিকে চেয়ে থাকে, গরমের ভাব এসে চোখে লাগে। কাছের মানুষটা আজ আর নেই। ওর হাতের ভাবও হয়তো ছিল এইরকমই গরম। তার থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা মানুষটা বেশ বুঝতে পারে, মানুষ থাকে না, তবে তার স্পর্শ থাকে। সে ঠিক ঠিক যেই জিনিসটা পছন্দ করত সব থেকে বেশি, তাতে হাত দিলে থরথর করে কেঁপে ওঠে বর্তমানে একা থাকা একটা মানুষ। হয়তো সবটা মনে পড়ে, অথবা কিছুটা। সবটা ভুলে বেঁচে থাকা সহজ। ইচ্ছে করে নয়, ইচ্ছে করে মানুষ ভোলে না, ভুলতে পারেও না। শুধু লোক দেখানো, আমি কত শক্ত, আমি কত কঠোর।
কেউ কেউ অমানবিক হয়, তবুও ইচ্ছে করে ভোলে না কেউ। একবার ভালোবাসলে ঠিক মনে থাকে একদম শেষ বয়স অবধি। পুরনো বুড়ো আমগাছটার দরদাম হয়, কাঠ ব্যবসায়ী এসে দেখে যায়, নিজের মতো দাম বলে, তবে ভেতরের সার অংশটা শুকিয়েছে অনেক আগে। এখন সেই কাঠে আর আসবাবপত্র হয় না, বড়জোর জ্বালানি হতে পারে। একজন কর্মঠ মানুষ সমাজ আর পরিবারের প্রয়োজন, অবসরের ক্লান্ত মানুষ প্রয়োজন নয়। পরিবার তাকে বোঝা মনে করে এখন। যে মানুষটা দু হাতে আগলে রেখেছিল পুরো পরিবারকে, আজ আর তার হাত ধরে না কেউ। একলা আড়ালে পড়ে থাকা মানুষ রোদের দিকে চাইতেও ভয় পায়। রোদের তেজ যদি চোখ অবধি পুড়িয়ে দেয়, এখন আর সাহস হয় না, সাহস করতে ইচ্ছেও হয় না। জীবন কেটে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এতটুকুই। পুরনো গাছের জন্য বরাদ্দ দাম এ পরিবারের লোককে সায় দেয় না। ওর সামনে দাঁড়িয়ে কথা বলে। গাছ হয়তো শব্দ বোঝে না, তাই ঠাই দাঁড়িয়ে থাকে, কিন্তু মানুষ শব্দ বোঝে। ওই একা হয়ে যাওয়া মানুষটা শব্দ বোঝে, নিজের অপ্রয়োজনীয়তাও বোঝে। আত্মসম্মান হয়তো থাকে, তবে শেষে এসে তার কাজে দেয় না, তখন অতিরিক্ত হয়েই পড়ে থাকে। কেউ কেউ একটু সাহস করে তখন বাইরে বেরিয়ে যায়। মানুষ তাকে বুকের কাছে চাপ ধরায়, একটা কষ্ট হয়। তারপর একদিন বিরাট কালবৈশাখী ঝড়ে গাছটা ভেঙে পড়ে। কাঠের যা দাম পাওয়া যায় তাই ভালো, সবটা বিক্রি হয় জ্বালানির দামে।
কিন্তু মানুষ বিক্রি হয় না, পছন্দের জিনিসগুলো বিক্রি হয়। সাইকেল, মোটরবাইক, চেয়ার, খাট, আলমারি, এইসব পুরনো জিনিস। এতে নতুন সমাজের স্ট্যাটাস মেনটেন হয় না। ওসব একেবারে অচল, ওসব একেবারেই অচল।